হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আমরা দেখব কৃষি শুমারি। বাংলাদেশে বিভিন্ন চাকরির পরীক্ষা বর্তমানে কৃষি শুমারি থেকে প্রশ্ন আসতে দেখা যায়। দেখেন, স্বাধীন বাংলাদেশে কৃষি শুমারি হয় পাঁচটি, যেটা হচ্ছে 1977, 1983 থেকে 84 সাল, 1996 সাল, 2008 সাল এবং 2019 সাল। প্রথম কৃষি শুমারি হয় 1960 সালে, যেটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে। আর স্বাধীন হওয়ার পরে দেশে প্রথম কৃষি শুমারি হয় 1977 সালে। প্রথম পূর্ণাঙ্গ কৃষি শুমারি হয় শহর ও গ্রাম একযোগে 2008 সালে। সর্বশেষ কৃষি শুমারি হয় 2019 সালে। সর্বশেষ যে 2019 সালে কৃষি শুমারি হয়, সেই কৃষি শুমারির স্লোগান ছিল কৃষি শুমারি সফল করি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। কৃষি শুমারি 2019 অনুযায়ী আবাদযোগ্য জমি, কৃষি জমি 2,01,57,000 একর, আর কৃষিতে নিয়োজিত শ্রমশক্তি হচ্ছে 47.48%। কিন্তু অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী কৃষিতে নিয়োজিত শ্রমশক্তি হচ্ছে 45%। ধন্যবাদ।